কি যে করি বলো তো, বড় দুটো তো ভালোভাবেই পাশ করে গেল, ছোটটা এবারও ফেল।
কি বলছো গো, এবার তো ধলু কত পড়াশোনা করলো, তাতেও ফেল?
না হলে আর বলছি কি, বিলু আর নীলুর ভাই বলে তো মনেও হয় না ওকে, মাথায় কিচ্ছু বুদ্ধি নেই।
ওরকম করে বলো না গো, ছোটটি আমার খুব সরল, কিন্তু বোকা তো নয়।
সে তুমি যেভাবেই বলো, আজ স্কুল থেকে ডেকে পাঠিয়েছিল আমাকে।
কি বললেন ওনারা?
বলবেন আর কি নতুন করে, সেই একই কথা। আপনার দুই ছেলে দুই রত্ন, কত ভালো নাম্বার পেয়ে 12 ক্লাসে উঠেছে, আর ছোটটি এবারও ফেল, সেই পঞ্চম শ্রেণীতেই পড়ে আছে 2 বছর ধরে। গাধা একটা।
আহা, আমার ছোট ছেলে মোটেও খারাপ নয়, পড়াশোনায় একটু পিছিয়ে, এই যা।
এইভাবে চললে ধলু তো জীবনে অষ্টম শ্রেণী পাশও করতে পারবে না, উঁচু ক্লাসের কথা তো দূরের কথা।
চিন্তা করো না, আমার ধলু ঠিক পারবে, দেখো তুমি।
ছাই পারবে। পড়াশুনো আর কখন করবে শুনি? সারাটা দিন তো টোটো করে বেড়াচ্ছে, কোথায় খেলা, কোথায় মেলা, যাত্রাপালা, সে সবই তার মুখস্থ, কিন্তু পড়াশোনার সময় লবডঙ্কা। স্কুলের নাম করে ঘর থেকে বেরিয়ে সোজা যায় পুকুরে মাছ ধরতে।
মাছ ধরতে যায়, কিন্তু বাড়িতে তো কখনো মাছ নিয়ে আসেনি।
আহা, সে কি বাড়ির কথা ভাববে? সে যে সমাজ সেবা করে।
আমাদের কিসে লাগবে শুনি? ভগবানের কৃপায় আমাদের কিছুর কমতি আছে নাকি?
তা ঠিক, তবে আমি খোঁজ নিয়েছি, ধলু মাছ ধরে দেয় ওই কানু পাগলাকে, সে রান্না করে খায়।
কানু পাগলা? সে মোটেও পাগলা নয়, নিজের মনেই তো থাকে, কারো সাথে পাজে নেই।
ওই হলো। তা ধলুর দরকারই বাকি ওই পাগলার সাথে মেলামেশা করা।
আচ্ছা হয়েছে হয়েছে, ছেলের মন আমার খুব ভালো।
ভালো মন ধুয়ে জল খাবে? সারা জীবনে কিছু করে তো খেতে হবে নাকি? পড়াশুনো না করে শুধু সমাজ সেবা করে কি ভাত জুটবে?
শোনো না, মাথা ঠান্ডা করে শোনো একটু।
হ্যাঁ বলো।
আমি বলছি কি, ধলুকে কদিন ওর মামা বাড়ি রেখে আসি? ওখানে চিন্টু তো আছে, ওরই বয়সী, দুজনে মিলে থাকুক না কয়েকদিন।
চিন্টু মানে তোমার দাদার ছেলে তো?
হ্যাঁ, বড়দার ছেলে, ভারী ভালো ছেলে। যাই না কদিন ধলুকে নিয়ে গিয়ে বাপের বাড়ি থেকে আসি, বিলু আর নীলুকে নিয়ে তুমি থাকো।
আচ্ছা সে যাও, দেখো ধলুর যদি কোনো উন্নতি হয়।
জানিস মিঠি, আমাদের বাড়িতে আজকে কে আসবে?
না তো দাদা, কে আসবে বল না রে।
পিসি আসবে, বাবা বলেছে। পিসি বাবাকে ফোন করেছিল।
ও মা, কি মজা রে, কখন আসবে?
বিকেলের দিকে হয়তো, সাথে ধলু দাদাও আসবে।
ধলু দাদাও আসবে? কি মজা, আমি ধলু দাদার সঙ্গে মাছ ধরতে যাব।
হুম হুম, এবারে সেটি হচ্ছে না। বাবা বলেছে ধলু দাদা আসছে পড়াশোনা করার জন্য, এবারে পরীক্ষায় পাশ করতে পারেনি তো তাই।
কি ফেল করেছে? কি মজা, একই ক্লাসে আবার পড়বে, বই খাতা নতুন কিছু লাগবে না।
এইসব বলিস না কিন্তু, বড়রা রাগ করবে।
আমি যাই, মাকে গিয়ে বলি।
কাকিমা জানে তো, মা তো বলেছে, কাকুও জানে।
আমি কিন্তু আজ স্কুলে যাব না, বাড়িতে আজকে উৎসব হবে বল।
ধুর বোকা, পিসি আর ধলু দাদাই তো শুধু আসছে, তার উপর ওদের মন খারাপ, তাতে উৎসবের আবার কি? তবে ওরা যখন আসছে তখন তো আমাদের আনন্দ হবেই। চল আগে স্কুলে যাই, ওরা আসার আগেই আমরা স্কুল থেকে চলে আসব।
আচ্ছা ঠিক আছে, স্কুল থেকে ফিরে ওদের সঙ্গে অনেক গল্প করব।
মা, আমরা মামা বাড়ি কেন যাচ্ছি?
কেন ঘুরতে যাচ্ছি? আমি যাব না বাপের বাড়ি।
আমি কেন যাচ্ছি মা? আমি আবার ফেল করেছি বলে? আমি আর বাড়ি ফিরবো না মা।
কি বোকার মতো কথা বলছিস?
জানি তো মা, আমি খুব বোকা। স্কুলেও সবাই বোকা বলে, পড়াশোনা ভালো করে করি না তো।
কে বলেছে তুই বোকা? তোর যথেষ্ট বুদ্ধি, কত ভালো একটা মন তোর।
তুমি আমাকে মামা বাড়িতে ছেড়ে চলে যাবে না তো? আমি কিন্তু তোমাকে ছাড়া থাকতেই পারবো না।
ছেড়ে যাব কেন রে? কখনো না। আমরা তো কয়েকদিনের জন্য তোর মামা বাড়িতে ঘুরতে যাচ্ছি।
আমি তো এবার কত চেষ্টা করলাম, কিন্তু তাও দেখো পাশ করতে পারলাম না। আমার দ্বারা পড়াশোনা হবে না, তাই না মা?
না রে, তুই ঠিক পারবি দেখিস। আচ্ছা, এখন কদিন আর পড়াশোনার কথা নয়। মামা বাড়িতে যে কটা দিন থাকবি মন খুলে আনন্দ কর, তোর যা ইচ্ছে হয় করবি।
তাই মা? আমি তাহলে খুব করে ঘুড়ি ওড়াবো, পুকুরে মাছ ধরবো আর মাঠেও ফুটবল খেলবো মা।
হ্যাঁ, সব করবি, যা মনে হয় তাই করবি। ঠিক আছে, এবার খুশি তো?
হ্যাঁ মা, খুব খুশি। তুমি খুব ভালো মা।
তুমি এসেছো, খুব আনন্দ হচ্ছে। কিন্তু ধলু দাদা, তুমি অনেক অনেক দিন থাকবে কিন্তু এখানে।
হ্যাঁ, মিঠি ঠিক বলেছে, অনেক দিন থাকবে কিন্তু।
জানি না রে, মা তো বেশি দিন থাকতে পারবে না, বাবা আর দুই দাদা তো বাড়িতে।
ইস, ওদেরও নিয়ে আসতে পারতে, তাহলে আমার একসাথে চার দাদা হতো। আমার স্কুলের বন্ধুদের কারো চারজন দাদা নেই, কি মজা হতো।
সে কি করে হবে, দাদারা তো উঁচু ক্লাসে পড়ে, কত পড়াশুনো, টিউশন ওদের, আমার মতো বোকা হাদা নাকি?
তুমি মোটেও বোকা হাদা নও, আমি জানি তোমার অনেক বুদ্ধি আছে। সেবারে মনে আছে কত বুদ্ধি করে তুমি একটা পাখিকে বাঁচিয়েছিলে?
কি হয়েছিল দাদা? আমার তো কিছুই মনে নেই।
তোর মনে থাকবে কি করে, তুই তো তখন অনেক ছোট ছিলি, একেবারে পুচকি।
হুম, মোটেও পুচকি ছিলাম না, আমি তো বড়। ঠিক আছে, কি হয়েছিল গো ধলু দাদা?
ও কিছু না, একটা পায়রাকে একটা বিড়াল কামড়ে ধরেছিল।
মেরেই ফেলতো, ভাগ্যিস ধলু দাদা ছিল, মুখে করে নিয়ে গিয়েছিল আমাদের বাড়ির চিলেকোঠার ছাদে।
ওরে বাবা, তুমি তো দারুণ সাহসী।
সাহসীও আর ধলু দাদার বুদ্ধিও আছে খুব। আমরা যখন ছাদে দাঁড়িয়ে ভাবছি, ততক্ষণে ধলু দাদা পাইপে বেয়ে ছাদে উঠে গেছে।
তোমার ভয় করলো না ধলু দাদা?
ধুর, ভয় আবার কি? পায়রাটা কত কষ্ট পাচ্ছিল বলতো। আমি কারোর দুঃখ কষ্ট দেখতে পারি না, প্রাণের ঝুঁকি নিয়েও কিছু না কিছু করেই ফেলি। তাই তো সবাই আমাকে খুব বোকা বলে।
মোটেই তুমি বোকা নও, খুব ভালো, আমাদের ভালো দাদা।
এবারে কিন্তু বেশ কিছুদিন থেকে যাবি। হরিকেও তো সাথে আনতে পারতি।
আমি কি আর বলিনি আসতে? সে তার ব্যবসার কাজ ফেলে আসবে না। আর বড় ছেলে দুটো তো আছে। বড় চিন্তায় আছে মানুষটা, ধলুকে নিয়েই যত চিন্তা।
হরিকে চিন্তা করতে বারণ কর। ধলু বড় হলে আপনা থেকেই পড়ালেখায় মন বসে যাবে। এখন ছোট বলে খেলাধুলাতে মন বেশি।
আমার বড় দুই ছেলেকে তো জানো, কোনোদিন কখনো পড়ার কথা বলতে হয় না। আর ধলুটা বছর বছর ফেল করে।
নিচু ক্লাসের পরীক্ষার রেজাল্ট কখনোই একটা মানুষের জীবনের গতি প্রকৃতি ঠিক করতে পারে না। ভালো মানুষ হওয়াটাই তো আসল রে।
আমিও তো তাই চাই দাদা, ছেলেটা মানুষের মতো মানুষ হোক।
জানো তো জেঠু, ধলু দাদা একবার চিলে কোঠার ছাদে উঠে একটা দুষ্টু বিড়ালের হাত থেকে পায়রা বাঁচিয়েছিল। তুমি জানো গল্পটা?
গল্প কি রে মিঠি, এ তো সত্যি ঘটনা। সেই আগের বার যখন এলাম, বাবারে বাবা, ভয় তো আমার হাত পা কাঁপছিল।
আমাদের ধলু দাদা খুব সাহসী, তাই না বাবা?
তা তো বটেই। তা ধলু, অনেকদিন পরে এলি, কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে মামা। আচ্ছা, ওই নদীতে কি মাছ ধরা যায়?
ও, তোরা নদীর পাড়ে গেছিলি বুঝি? হ্যাঁ, মাছ ধরা যায় তো।
কাল তাহলে ওখানে মাছ ধরবো মামা।
এই এক মাছ ধরার নেশা, সারাদিন শুধু টই টই করবে আর মাছ ধরবে।
আহা, মামার বাড়িতে ঘুরতে এসে যা খুশি তাই করবে। তুই মাছ ধরিস ধলু, তবে সাবধানে, আমি সব ব্যবস্থা করে দেব।
কি মজা, আমরাও যাব ধনু দাদার সাথে।
হ্যাঁ, খুব মজা হবে। তারপর সেই মাছ ভাজা খাবো।
তবে সাবধান, নদীতে নামবি না কিন্তু।
না মা, আমি ওদের দেখে রাখবো। এই নদীতে আগে কখনো মাছ ধরিসনি?
না, বাবা মাঝে মাঝে লোক দিয়ে জাল ফেলায়, তখন মাছ ওঠে।
আমিও মাছ ধরবো, আমাকেও একটু শিখিয়ে দাও যে কি করে ছিপ ফেলতে হয়।
সে শিখিয়ে দেব। আমাদের স্কুলের পাশে একটা পুকুর আছে, আর সেখানে এই এত বড় বড় মাছ। রোজ আমি সেখানে মাছ ধরি। আর
আর কি করো গো? মাছ ভাজা খাও, তাই না?
আমিও মাকে বলবো মাছ ভাজা করে দিতে।
না না, তা নয়। চল দেখি বাড়ি চল, আমি আর থাকবো না, বাড়ি যাব।
কেন, কি হলো? এই যে অনেকদিন থাকবে বললে।
কেন চলে যাবে ধুলু দাদা? আমি তাহলে কিন্তু খুব কাঁদবো।
আমি বাড়ি না গেলে হবেই না। চল চল, ওঠ এখন।
কি রে, এত তাড়াতাড়ি চলে এলি? মাছ ধরা হয়ে গেল?
আমি বাড়ি যাব মা।
কেন রে, কি হলো? কদিন থাকবো বলেই তো এলাম, কি হয়েছে কি?
চিন্টু, মিঠি, কি হয়েছে? ঝগড়াঝাটি করেছিস নাকি?
আমি কিচ্ছু করিনি জেঠু, ধুলু দাদাই বলছে বাড়ি যাবে।
আমিও কিছু করিনি, বিশ্বাস করো।
না মামা, ওরা কিছু করেনি, আমিই বলেছি বাড়ি যাব। আমি বাড়ি না গেলে যে একজন না খেয়ে থাকবে।
কে না খেয়ে থাকবে? কি বলছিস তুই বলতো?
কানু দাদা পাগল বলে সবাই তাড়িয়ে দেয়। আমি মাছ ধরে দেই, সেটাই তো খায়। আমি না থাকলে হয়তো খাবারই জুটবে না। খাবার চাইতে গেলে পাগল বলে সবাই মারবে, তাড়িয়ে দেবে। আমি তো ওর কথা ভুলেই গিয়েছিলাম মা।
সত্যি রে বেলা, তোর ছেলের মনটা ভারী নরম, কত বড় মনের মানুষও।
সত্যি দাদা, ও কারো দুঃখ কষ্ট দেখতে পারে না।
চলো না মা, বাড়ি ফিরে যাই। কানু দাদার যে আমি ছাড়া কেউ নেই খেতে দেওয়ার।
কিন্তু তুই তো এখানে এলি কিছুদিন থাকবি বলে।
তুমি সত্যি সত্যি চলে যাবে দাদা?
আমরা যে একসাথে অনেক খেলবো ভেবেছিলাম।
দেখ, তুই এরকম করছিস বলে ওরা কত কষ্ট পাচ্ছে।
তুই ফিরে যা বেলা ধলুকে নিয়ে। আমরা সকলে শুধু নিজের জন্য ভাবি, পরের জন্য কজন ভাবে বল? আমরা সবাই বড় স্বার্থপর, এত বড় মন সবার হয় না।
কিন্তু আমাদের যে খুব মন খারাপ হয়ে যাবে পিসি।
কেন, তোরাও চল না আমাদের সাথে।
সত্যি আমাদের নিয়ে যাবে?
হ্যাঁ, তোরা তো যেতেই পারিস, স্কুল তো এখন ছুটি গরমের জন্য। যা যা, ঘুরে আয়।
হ্যাঁ চল না, তিন ভাই বোন মিলে একসাথে থাকবি।
তাহলে তো খুব মজা হবে, সবাই মিলে আবার মাছ ধরবো আর কানু দাদাকে দেবো।
তবে ধলু, এবার পড়াশোনাতেও একটু মন দিতে হবে। পড়াশোনা শিখে বড় হলে তবেই না তুই আরো অনেক মানুষের দুঃখ কষ্ট দূর করতে পারবি।
আমি বুঝতে পেরেছি মামা, এবার থেকে আমি আরো মন দেব পড়াশোনায়, অনেক বড় হব। তুমি দেখো মামা, এবার আমি পাশ করবই করব।